বোমা মেরে আমি উড়াই দিব দরকার।
আপনার কি মনে হয় না এটা বাংলাদেশে অস্থিরতা এবং বিভেদ তৈরি করবে আরো বেশি? কারণ একটা আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক তো এখনো আছে, আওয়ামী লীগ সমর্থকরা এখনো বাংলাদেশে এক্সিস্ট করে।
আছে নিশ্চয়ই। ইউরোপে ফ্যাসিস্টের সমর্থকরা আছে, হিটলারের সমর্থকরা আছে, নব্য ফ্যাসিস্টরা আছে, তাদেরকে কি রাজনীতি করতে দেওয়া হয় ইউরোপে? ফ্যাসিস্টরা সবসময় একটা পপুলার পার্টি। আওয়ামী লীগের জনসমর্থন ছিল, থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। হিটলারের জনসমর্থন আছে তো এখন।
শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধে অবদানকে কি আপনি অস্বীকার করবেন?
মুক্তিযুদ্ধে কি অবদান উনার? মুক্তিযুদ্ধ মানে যদি এটা ১৯৭১-এর ২৫শে মার্চ থেকে শুরু করে ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর হয়, এই সময়টা যদি আমি মুক্তিযুদ্ধ বলি, হ্যাঁ
না, এর আগে কি মুক্তিযুদ্ধের ফিল্ড তৈরির কোনো ঘটনা নেই? ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭ই মার্চের ভাষণ, ৬ দফা, এগুলোর কি কোনো অবদান নেই ৭১ তৈরির জন্য?
আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো সেগুলোতে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো অবদান কি নেই?
সবচেয়ে বড় অবদান হচ্ছে যে উনি ১৯৭১-এর ২৫শে মার্চ স্বেচ্ছায় পাকিস্তানি সেনাবাহিনীর কাছে ধরা দিয়েছেন। যদি উনি ধরা না দিতেন তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, কারণ উনি যে কম্প্রোমাইজ করে ফেলতেন। উনি ১৯৭১-এর ২৩শে মার্চ পর্যন্ত উনি বলেছেন যে বাংলাদেশ স্বাধীন হোক, এটা আমি মিন করি। তবে বাংলাদেশের স্বাধীনতা এটা একটা খুবই কমপ্লেক্স একটা ইতিহাস। ইন্ডিয়ার পলিসি কিভাবে পূর্ব পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করে আরেকটা স্বাধীন রাষ্ট্র তৈরি করার দিকে ধাবিত করেছে এবং নানাভাবে এইটাকে একটা রিকনসিলিয়েশনকে, একটা নেগোসিয়েশনকে বাধাগ্রস্ত করা হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে, শেখ মুজিবের মাধ্যমে, সেটা আমি এটা এক্সপ্লেন করব। সেটা একটা বিশাল আলোচনা, সেই আলোচনাটা করার সুযোগ আজকে হবে না। কিন্তু যদি এমনি বলা হয় যে মানে মুক্তিযুদ্ধের স্বাধীনতার নেতাকে, হ্যাঁ, শেখ মুজিব।